আসসালামু আলাইকুম। গর্ভবতী গাভীর যত্ন শেষ ২ মাসে, বিশেষত শেষের ৬০ দিনে গর্ভের বাছুরটা বেশি বড় হয়, এই সময়টাতে কী কী যত্ন নিতে হবে এই বিষয়টা নিয়ে কথা বলবো। শুরুতেই বলি ভাই, যাদের হচ্ছে ঘাস নাই নিরুপায়, কিংবা হচ্ছে যারা বড় লোক খামারি ঘাসে যাইতে যাচ্ছে না, তাদের জন্য একটা সমাধান দিয়ে, যারা ধৈর্যশীল ঘাস নিয়ে লেগে আছেন তাদের জন্য বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। আর যারা দেখা যাচ্ছে যে ঘাসের উপর নির্ভরশীল না, তারা হয়তো বা সবাই না, কিছু মানুষ এক সময় যায় হ্যাঁ খামার করতে গিয়ে লসের সম্মুখীন হয়ে হয় ঘাসে ফিরে আসতে হবে, নাহলে খামার বন্ধ করে দিতে হবে। যাই হোক, যারা নিরুপায় কিংবা যাদের ঘাস নেই তারা হচ্ছে এই শেষের ২ মাস চেষ্টা করবেন, কারণ এই সময় হচ্ছে একটু ভিটামিন মিনারেলসের চাহিদাটা বাড়তে থাকে এবং হচ্ছে গরুর পেটের ধারণ ক্ষমতাটা কমতে থাকে। তো এই জন্য এই সময় হচ্ছে ভিটামিন মিনারেলসগুলোর একটু সাপোর্ট বাড়াই দিতে হয়। সেটা যাদের ঘাস থাকে তাহলে তো ভালো, যাদের ঘাস নেই তাদের জন্য বলি আপনারা লিকুইড ক্যালসিয়াম সিরাপ খাওয়াইতে পারেন ভালো মানের, মানে 10 দিনে 1 লিটার খাওয়াই দিলেন ভালো মানের একটা ক্যালসিয়াম, পাশাপাশি জিঙ্ক সিরাপ খাওয়াইলেন 60-70 ml করে। এর পাশাপাশি ডিবি ভিটামিন খাওয়াবেন 20 গ্রাম 30 গ্রাম, ডিসিপি চলবে 120-30 গ্রাম করে। তো এই জিনিসটা আপনাদের জন্য চলবে। এরপরে যদি গরু বেশি দুর্বল হয় সেক্ষেত্রে AD3 অ্যামাইনোভেট এগুলো দিতে পারেন। এখন কথা হচ্ছে যারা ধৈর্যশীল খামারি ঘাসের উপর নির্ভরশীল হয়ে খামার করতে চান তারা এই জিনিসটা কিভাবে ম্যানেজ করবেন। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে এই সময় যেহেতু একটু হচ্ছে আগেই বললাম যে পেটের ভিতর গর্ভাশয়ের জায়গাটা কমে যাচ্ছে, বাছুর বড় হচ্ছে, আর হচ্ছে খাবার গ্রহণের চাহিদা বা খাবার কম দেয়া হচ্ছে দানাদার, তো এই সময় ওর প্রোটিনের চাহিদা বা অন্যান্য ভিটামিন মিনারেলসের চাহিদাগুলো আমাদেরকে একটু সাপ্লিমেন্ট আকারে বা খাবারের মাধ্যমে আমরা পূরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব, আমরা যদি সজনা, সজিনা, সাজনা যে যেই নামেই চেনেন, এই জিনিসটা একটু সাজনা পাতা একটু করে খাওয়াইতে পারেন এই সময়টাতে। সাজনা পাতায় কি আছে, ক্যালসিয়াম পাবে গরু যথেষ্ট পরিমাণে। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ বা বেশি পরিমাণে ঘাস খাওয়াইতে হবে। এই ঘাসটা শুধু যেন তেন ঘাস হইলে হবে না, এই সময়ে বা যে কোনো সময়ে ঘাসের জমিটা ভালোভাবে সব ধরনের সার দিয়ে আপনার চাষ করতে হবে। কি ধরনের সব ধরনের সার? আপনি ঘাসের জমিতে ফসফেট আপনার দরকার, যেটা আপনি ডিসিপি খাওয়াইতেছেন, এটার জন্য আপনি কি দেবেন? ডাই অ্যামোনিয়াম ফসফেট ডিএপি দেবেন। আপনার ক্যালসিয়াম দরকার গরুর জন্য, আপনি ঘাসের জমিতে জিপ সার দেবেন। আপনার ম্যাগনেসিয়াম দরকার গরুর জন্য, আপনি ম্যাগ সার দেবেন কিংবা চুলার ছাইটা দিতে পারেন। এর পাশাপাশি আপনার জিঙ্ক দরকার, আপনি জিঙ্ক সালফেট বা হচ্ছে জিঙ্কের চিলেটেড জিঙ্ক পাওয়া যায় সেটা স্প্রে করতে পারেন, কিংবা হচ্ছে জিঙ্ক সার হিসেবে পাওয়া যায় সেটা দিতে পারেন। এখানে সব ধরনের ভিটামিন মিনারেলসগুলো পাইতে হইলে আপনার ঘাসের জমিতে সব ধরনের সার দিয়ে ভালোভাবে ঘাসটা চাষ করতে হবে এবং সঠিক বয়সের ঘাসটা গরুকে খাওয়াইতে হবে। তাতে করে আপনার এই ভিটামিন মিনারেলসের চাহিদাগুলো পূরণ হবে। এর পাশাপাশি আপনি এই সময়টাতে একটু বাড়তি সজিনা পাতা দিতে পারেন, সেটা আপনার ক্যালসিয়ামের অতিরিক্ত যে ক্যালসিয়ামের দরকার এটা তার চাহিদাটা পূরণ হবে। পাশাপাশি বাচ্চা প্রসবের 15-20 দিন আগে থেকে আপনারা হচ্ছে কিছু পরিমাণ অল্প পরিমাণে পুঁই শাক, লাল শাক এটা দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ গর্ভফুলটা খুব, খুব সহজেই পড়ে যাবে। গর্ভফুল কিন্তু সাথে সাথেই পড়ে না, গর্ভফুল পড়তে একটা নির্দিষ্ট সময় লাগে। তো আপনি হচ্ছে গরুকে যখন আগে থেকেই ভিটামিন মিনারেলসগুলো দিয়ে তার শরীরটাকে সুস্থ রাখবেন, স্বাভাবিক রাখবেন, ইনশাল্লাহ স্রষ্টার নিয়মে স্বাভাবিকভাবেই এটা সঠিক সময় পড়বে, টানা হেঁচড়া করতে হবে না ইনশাল্লাহ। আর হচ্ছে এই সময় আপনার গরুকে প্রথম আপনার যেই কাজটা হওয়া উচিত, ড্রাই অফ করতে হবে, অর্থাৎ গাভীর দুধ দোয়ানো বন্ধ করতে হবে শেষ 60 দিন। শেষ 60 দিনে গরুর থেকে দুধ নেওয়া বন্ধ করবেন। এই প্রক্রিয়াটা শুরু করতে পারেন 75তম দিন থেকে, অর্থাৎ বাচ্চা দেওয়ার 75 দিন আগে থেকে শুরু করবেন। 60 দিন আছে, এখন গিয়ে পুরোপুরি অফ করে দেবেন, ধীরে ধীরে ড্রাই অফ করবেন। ড্রাই অফের নিয়ম কীভাবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, বিস্তারিত দেখে নিতে পারবেন। আর এটা একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন থাকে যে ড্রাই অফ যদি আমার গরু দেরিতে হিটে আসে তাইলেও কি আমি ওই শেষে 60 দিন পর্যন্ত অপেক্ষা করব? এটা করা বুদ্ধিমানের কাজ হবে না। কারণ এর আগে একদিন গল্প শোনাইছিলাম একটা লোভী কৃষকের, যার একটা রাজহাঁস ছিল যেটা সোনার ডিম পাড়ত। তো একদিন দুই দিন সোনার ডিম পাওয়ার পরে ওই কৃষকের ইচ্ছা জাগলো যে সে হঠাৎ করে ধনী হয়ে যাবে। তো কি করতে হবে, তার মাথায় কুবুদ্ধি আসলো, বুদ্ধি না এটা কুবুদ্ধি, তার মাথায় কুবুদ্ধি আসলো, সে হচ্ছে হাঁসের পেটটা কেটে ফেললো, যে সবগুলো ডিম একবারে বের করে নিয়ে সে বড় লোক হয়ে যাবে। সো সে লোভ করার কারণে কিন্তু সব কিছু হারায় ফেলছে। যেখানে হাঁসটা তার প্রতিদিন হয়তো বা একটা ডিম দিত, সেখানে সে হাঁসটাকে মেরে ফেলে ওই জিনিসটা বন্ধ করে ফেললো। তো ভাই আপনার গরুটা হিটে আসছে দেরিতে, কনসিভ করছে দেরিতে, এই জন্য কি 17-18 মাস দুধ নেবেন? নিলে ওই লোভী খামারের মতোই হবে। এই বছর নেবেন, পরবর্তী বছরগুলোতে যদি আপনার ভালো প্রোডাকশন পাইতে হয় তাহলে আপনি সর্বোচ্চ 3 মাস, দুঃখিত 10 মাস, সেটা হচ্ছে 300 দিন বা 305 দিন পর্যন্ত, মানে যেদিন থেকে বাছুর হয়েছে সেদিন থেকে 300 দিন বা 305তম দিন পর্যন্ত দুধ নিতে পারেন, এর বেশি নেওয়া ঠিক হবে না। এছাড়া এই গাভীটার সামনে, যেই গাভীটা বাচ্চা দেবে আপনার কিছুদিন পরে, এই গাভীটার সামনে সার্বক্ষণিক অর্থাৎ 24 ঘন্টা পানি দিয়ে রাখেন। পানির তার যখন প্রয়োজন হবে সে পানি পান করবে। এছাড়া যাদের হচ্ছে ঘাসের ব্যবস্থা নাই তাদেরকে আগেই বলছি, তারপরেও যারা ঘাসের জমিতে সব ধরনের সার দেন না তারা চাইলে এই সময়টাতে একটু ডিসিপি দিতে পারেন। ডিসিপি দিলে একটু ক্যালসিয়ামটা কম লাগবে, অর্থাৎ সজনা পাতার কথা আমি শুরুতে বলছি, সেই সজনা পাতাটা তখন কম দেবেন। এই সময় হচ্ছে খাবার লবণ যেটা সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডের দেওয়ার পরিমাণটা কমায় নিয়ে আসবেন, পারলে বন্ধ করে দেবেন। কারণ হচ্ছে এই আপনার যখন লবণটা বেশি খাবেন, খাবার লবণটা, এটা কিন্তু অ্যাসিডোসিস সমস্যার সৃষ্টি করবে। এর জন্য কিন্তু দেখবেন যে আপনার গরু হাঁপাতে থাকবে, হ্যাঁ, ওলানে পানি থাকবে, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। তো লবণটা গর্ভবতী গাভীর শেষ সময় এসে কমাই দেবেন, অন্য সময়ও কম খাওয়াইতে পারেন। এটা কিন্তু আহামরি এমন কোনো কিছু না, বরঞ্চ গরমের দিনে সোডিয়াম বেশি খাওয়াইলে আপনার গরুর আরও মানে তাপ ধরে রাখে বেশি বেশি গরুর গরম অনুভূত হয়। তো এর পাশাপাশি আপনার প্রসবের সময় যত ঘনিয়ে আসতে থাকবে তার কিন্তু দেখবেন যে দানাদার খাবার গ্রহণ করার প্রবণতা কমে যাবে, কিংবা তাকে দানাদারটা একটু তখন এমনিতেও কমাই দিতে হয়। তো ওই সময় হচ্ছে ভিটামিন মিনারেলস বা খনিজগুলার চাহিদা বেশি থাকে। তো এ সময় ঘাস এবং খড় দিয়ে আপনারা চেষ্টা করবেন হচ্ছে গরুর পেট বা রুমেনটা ভরায় রাখার জন্য। তাতে করে হচ্ছে নিয়মিত গরু জাবর কাটবে। গরু নিয়মিত জাবর কাটলে পাকস্থলীতে বাছুরের উপর একটা চাপ থাকবে, এই জিনিসটা বাছুরকে সঠিকভাবে গ্রো করতে সহায়তা করবে ইনশাল্লাহ। তো গর্ভবতী গাভীর এই যত্নগুলো আপনারা নিতে পারেন। এছাড়া তার জন্য আরামদায়ক ব্যবস্থা রাখতে পারেন আপনারা। তাকে মানে যেই ফ্লোরটা সেটা বালুর ফ্লোরে দিতে পারেন, তাতে করে তার হচ্ছে গরুর ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতাটা কমবে। পাশাপাশি হচ্ছে যদি আপনার এরকম বালু দেওয়ার সুযোগ না থাকে, কমপক্ষে ওই পাকা ফ্লোরটার মধ্যে ম্যাট রাখতে পারেন। ম্যাট রাখলে কিছুটা কাউ কমফোর্ট হবে। যখন গিয়ে প্রসবের সময়টা ঘনায় আসবে তখন বা প্রসবের সময়টা কাছাকাছি আসবে, পশুকে আলাদা রাখেন। অন্য শুধু ষাঁড় থেকে আলাদা রাখবেন এমন না, খামারের অন্য বকনা থেকেও আলাদা রাখা এই সময় জরুরি। অর্থাৎ এই গর্ভবতী গাভী যেটা বাচ্চা প্রসব করবে সেটাকে অন্যান্য গরু থেকে আপনি আইসোলেট করে রাখবেন। তো এই বিষয়গুলো আশা করি খেয়াল রাখলে নতুন খামারি হন বা আপনি যেই পর্যায়ের খামারি হন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে বা আপনার কাছে উপকারী মনে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার খামারি বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।